দুটি শক্তিশালী ভূমিকম্পে কাঁপল মায়ানমার। কলকাতা, দিল্লি, অসম সহ উত্তর পূর্ব ভারতেও এই কম্পন অনুভূত হয়েছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি অনুসারে রিক্টার স্কেলে ভূমিকম্পের সর্বোচ্চ তীব্রতা ছিল সাত দশমিক দুই। এনসিএস জানিয়েছে, প্রথম ভূমিকম্পটি ভারতীয় সময় সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে দশ কিলোমিটার গভীরে অনুভূত হয়েছিল, যার কেন্দ্রস্থল ছিল মায়ানমারে একুশ দশমিক নয় তিন ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং ছিয়ানব্বই দশমিক শূন্য সাত ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে। পরে বারোটা বেজে দুই মিনিটে আবারও কেঁপে ওঠে মায়ানমার। সেই সময় কম্পনের মাত্রা ছিল সাত। ভূমিকম্পের তীব্রতা এতটাই ছিল যে প্রায় নয়শো কিলোমিটার দূরে ব্যাংককেও কম্পন অনুভূত হয়েছে, যার ফলে মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে বেরিয়ে আসেন। এ বিশাল ভূমিকম্পনের ফলে মায়ানমারের মান্দালয়ের ঐতিহাসিক আভা সেতু ইরাবতী নদীতে ভেঙে পড়েছে। বেশ কয়েকটি বড় বড় বাড়ি ভেঙে পড়েছে বলে খবর পাওয়া গেছে। ভয়াবহ এই ভূমিকম্পের একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মায়ানমারের একটি ব্রিজ নদীর উপর ভেঙে পড়েছে। ব্যাংককে নির্মীয়মাণ এক বহুতল ধসে পড়েছে। অস্বাভাবিকভাবে হেলে পড়তে দেখা গিয়েছে একের পর এক ভবন। এক অফিসের ভেতর থেকে রেকর্ড করা ভিডিওতে দেখা যাচ্ছে পাশের একটি বহুতলের উপরে থাকা সুইমিং পুলের জল কম্পনের জেরে নিচে এসে পড়ছে। তবে ভূমিকম্পের জেরে মায়ানমারে ঠিক কতটা কি ক্ষয়ক্ষতি হয়েছে, কারো প্রাণহানি হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। এখনও পর্যন্ত কোনো সুনামি সতর্কতা জারি হয়নি। তবে উত্তর থাইল্যান্ডে ট্রেন এবং মেট্রো পরিষেবা আপাতত বন্ধ রাখা হয়েছে। জরুরি বৈঠকে বসেছেন সেদেশের প্রধানমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।